Radhe radhe. প্রায় এক মাস পর আজকে আমি ভিডিও শুরু করছি, আর এই এক মাস ধরে আমার লাইফে কি হয়েছে তা তোমাদের ছোট্ট করে একটা গল্প অবশ্যই বলবো। তার আগে তোমাদের বলে রাখি, কালকে রয়েছে রাধা অষ্টমী, মানে এগারো তারিখ হচ্ছে রাধা অষ্টমী, তা হচ্ছে বুধবার। আজকে রয়েছে মঙ্গলবার দশ তারিখ। আমাদের বাড়িতে রাধা অষ্টমী পালন মানে এই বছর শুরু হয়েছে, প্রতি বছর হবে। আর আজকে রয়েছে মানে দশ তারিখ হয়েছে কীর্তন, তার কারণ হয়েছে আজকের সন্ধ্যা ছটায় হয়েছে অষ্টমী লাগবে, কালকে সন্ধ্যা ছটায় ছেড়ে যাবে, তার মানে রাতে আর অষ্টমী থাকবে না, কীর্তন দিলে হবে না। তাই আজকের কীর্তনটা হবে আর কালকের হবে, ঠিক আছে, পুজো টুজো হবে বাড়িতে। এই হচ্ছে পিছনে হচ্ছে মন্দির। আর তার থেকে বড় কথা হচ্ছে কালকে যারা যারা কীর্তন করবে তার আশেপাশের লোক সবাই মিলে খাওয়া দাওয়া হবে। আর সেদিন আমি বাড়ি থাকবো না। কেমন লাগছিল এক মাস ব্লগ ট্লগ আসেনি? আর তুই ব্লগ তুই ব্লগ ট্লগ এমনিতে দেখো না।
ভালো লাগছিল না। না, তুই জানিস।
দেখো এইবার তোমাদের বলবো যে আমি এতদিন ভিডিও কেন দিতে পারিনি। দেখো ভিডিও না দেওয়ার কারণগুলো তো অনেকগুলো ছিল, কিন্তু যেই কারণগুলো সবথেকে হচ্ছে মেন তা হচ্ছে আমার একটা ক্যামেরা ধরার লোক যে নেই। আমি অনেকগুলো চ্যালেঞ্জ ভিডিও ভেবে রেখেছিলাম তোমাদের জন্য করবো, কিন্তু লোকের অভাবে টাকা পয়সার অভাবে করতে পারিনি। তারপর ফ্যামিলিতেও প্রবলেম চলছে অনেক। তারপর আমি ভেবেছিলাম বাইরে যেয়ে ব্লগ করবো, কিন্তু তাও পয়সার অভাবে হয়নি। সময় এখন না প্রায় একটা বাজে, আর এখন আমার পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর যেহেতু আজকের রাত্রি হয়েছে কীর্তন, তার জন্য মন্দিরটা ভালো করে পরিষ্কার করতে হয়। সব কিছু এরকম অগোছালো দেখতে পাচ্ছ, এই যে ওই যে হচ্ছে প্রসাদ এক্ষুনি পুজো দিয়েছে, আর এই দেখো সব এরকম অবস্থা। আর তোমাদের তো বলা হয়নি যে মন্দিরের পিছনে যে ব্যাকগ্রাউন্ডে যে ছবিটা আঁকছিলাম না, যে অর্জুনকে যখন বিশ্বরূপ দেখাচ্ছিল, সেই ছবিটা কমপ্লিট হয়ে গেছে। দুটো ছবি মিলে এঁকে মানে আঁকা হয়েছে, সেটা দেখাচ্ছি। এইখানে যে ছবিটা দেখতে পাচ্ছ, এইখানে যে ছবিটা দেখতে পাচ্ছ, এই ছবির সাথে আর একটা ছবি অ্যাড করে আঁকা হয়েছে। এখন যেই ফটোটা তোমাদের মানে ছবিটা তোমাদের দেখাবো, সেটা কিন্তু পুরোটাই হাতে আঁকা হয়েছে। এঁকেছে আমাদের জ্যোতি দা। তার অবশ্যই ইউটিউব চ্যানেল আছে জ্যোতিময় আর, তোমরা যে দেখতে পারো, ভালো লাগলো অবশ্যই সাবস্ক্রাইব করো। আর এই যে ফটোটা কি সুন্দর লাগছে, মানে হাতের কাজটা দেখো শুধু, আমার কাছে খুবই ভালো লেগেছে। এটা হয়েছে অর্জুনকে যখন বিশ্বরূপ দেখাচ্ছিল, মানে বসে তাকালে না একদম ফিদা হয়ে যাবে, মানে এত সুন্দর ছবিটা হয়েছে। অবশ্যই জ্যোতিময় আর্ট ইউটিউব চ্যানেলে যেয়ে চ্যানেলটা একবার দেখবে, ঠিক আছে। আর ভালো ভালো ছবি আঁকছে যদি না, তোমাদের আর একবার দেখাই আমি। এখন চলো মন্দিরটা ভালো করে পরিষ্কার করি, কারণ রাতেই তো কীর্তন, তাই না?
এই যে ছবিটা যখন আঁকা হয়েছে তখন এইখানে এরকম রং পড়েছে, ভর্তি হয়ে আছে, এগুলো এখন তুলতে হবে ঘষে ঘষে। এখন পুরোটা পুরো পরিষ্কার হয়ে গেছে, রঙগুলো সব তুলে দিয়েছি, এখন মুছতে হবে, চারিদিকে রং তোলা হয়ে গেছে। আর এইখানে সব বেরিয়েছে, কি অবস্থা, এগুলো সব গুছিয়ে নিতে হবে একটু পরেই। এখন যে কাজগুলো আছে মানে মুছে টুছে একদম পরিষ্কার করা, মা দিদি মিলে করবে। তার একটা কারণ হচ্ছে আমি এখন যাবো কাকদ্বীপে ফুল আনতে, বা বাজার ফাজার করা আছে সেগুলো তো করতে হবে, তাই কটা খাবো আর এখন বেরোবো, কারণ এখন দুটোর বেশি বাজে, তাড়াতাড়ি আমাকে ফিরতে হবে। সকালবেলা থেকে এইখানে উঠে বসে আছে, অবস্থাটা দেখো। আজকে দুপুরে খাবারে আছে এটা হয়েছে, এগুলো কি জানি, এগুলো কি জানি কাঁকরোল,
হুম, কাঁকরোল ভাপা।
কাঁকরোল ভাপা। আর এটা হয়েছে কচুর একটা তরকারি, মানে বড়ার মতন করে। আর এটা হচ্ছে ডাল, ফেভারিট আমার, ঠিক আছে। আর এখানে দিদি এখন মশলা করছে, কালকে মানে খাওয়া দাওয়া আছে, সবাই খাওয়া দাওয়া করবে তাই। এইমাত্র খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর মা এখানে কি বানাচ্ছে, এটা
রাধার কাপড়।
রাধা মার শাড়ি বানাচ্ছে, এখানে যে শাড়িটা পরানো হবে এই শাড়ি বানাচ্ছে। আর এখানে হচ্ছে মাধবের জামা বানানো হচ্ছে, সমস্ত কিছু এই কাপড় আছে নতুনভাবে বানানো হচ্ছে। তাই তোমাদের একটা ভালো জিনিস দেখ আমাদের বাড়িতে হয়েছে। এই শশাটা হয়েছে না বাংলাদেশি শশা, শশাটা একবার দেখো কত বড়, জাস্ট এইটা তো এরকম বড়, এইখানে একটা আছে দেখো, ওগুলো প্রচুর বড় বড়, এক একটা শশা মিনিমাম দেড় কেজি করে হয়ে গেছে এগুলো। চলো এখন বেরিয়ে পড়েছি, এখন যাই কামারহাটে, এখন থেকে গাড়ি নিয়ে তো একদম কাকদ্বীপে। সাইকেলটা কামারহাটে রেখে দেবো, তাই জন্য সাইকেল নিয়ে যাচ্ছি, দুপুরে যা রোদ। সাইকেলটা আমি কামারহাটে রেখে এখন আমি যাচ্ছি কাকদ্বীপে। আর আমি কাকদ্বীপে কেন যাচ্ছি তোমাদের এর আগেও বলেছি যে কাকদ্বীপে যাচ্ছি আমি কিছু ফুল আনতে আর কিছু বাজার করতে। দেখো কাকদ্বীপে নেমে আমি যেরকম ভিডিও করি সেরকম ভিডিও করেই যাচ্ছিলাম, তারপর দেখলাম কাকিমা পিছন থেকে এত সুন্দরভাবে স্মাইল দিল। দেখো কাকিমা আমি এখানে জামা কাপড় খুলে ভিডিও করছি যে তোমার এরকমভাবে হাসি দিতে হবে। যাই হোক কাকিমাকে কিছু না বলে আমি আমার মতন চলে গেলাম ফুলের দোকানে, যে এখানে ফুলের কথা বলেছি, কিন্তু কাকদ্বীপ ভাই ফুলের দামটা আমার অনুযায়ী খুবই পরিমাণে বেশি ছিল। এই যে গাঁদা ফুলের এক একটা করে চেন না, সে দাম ছিল ভাই তিরিশ টাকা করে। তারপর চলে গেলাম আমি রাধামার শাড়ির জন্য পাড় আনতে, যেগুলো মায় নিয়ে গেছিলো এখান থেকে, কিন্তু কম পড়েছে। তোমার কাকু ফোন করে দাম বা কি জিজ্ঞেস করছিল, হয়তো অন্য কেউ দোকানে থাকে। তারপর আমি যা যা জিনিস এখানে লাগে সমস্ত কিছু নিয়ে চলে গেলাম পানের দোকানে, কারণ হ্যাঁ আমাদের পান তো লাগবে, যেহেতু কীর্তন হবে সবাই পান টান খাবে। যা দরকার ছিল মোটামুটি ভাই নেওয়া কমপ্লিট হয়ে গেছে, শুধু কাঁচকলা আর মিষ্টিটা বাকি। এখন চলো বাড়িতে যাই, ওটা কামার থেকে নিয়ে নেবো।
বাড়ি আসতে আসতে প্রায় সাড়ে পাঁচটা বেজে গেছে, আর আমার পুরো বাজার করা কমপ্লিট, মানে একাতে উচকানো যাচ্ছে না। এইখানে আছে সমস্ত কিছু বাজার। চলো এখন তাড়াতাড়ি যাই, যে মন্দিরটায় ফুল ফুল দিতে হবে একটু। আর এইখানে রয়েছে আমার সাইকেল। এখন প্রায় সাড়ে পাঁচটা বাজে আর চলে এসেছি। পুরো এখানে রয়েছে সাইকেল আছে। একটা কথা বলি তোমাদের, যে কাকদ্বীপে ফুলের দাম যে এত বেশি আমার ওই ভাবার বাইরে। এই গাঁদা ফুলের যে মালাগুলো দেখছো না, এগুলো পিচ নিয়েছে তিরিশ টাকা করে, মানে এত পরিমাণে ফুলের দাম। মায়ের হাতে সমস্ত বাজার দিয়ে এখন আমি চলে গেছি খাবারের জল আনতে। হ্যাঁ, খাবারের জলটা এনে রাখতে হবে, কারণ কালকে আমি বাড়ি থাকবো না। যে রান্নার জল সেটা বাবা সব এনে রেখে দিয়েছিলো দুশো লিটারের মতন। আমি এখন জল এনে দিচ্ছি, আর দিদি এখানে বোতলগুলো সব ভরে রেখে দিয়েছে। আর পাশে বৌদিরা মন্দিরের সমস্ত বাসনগুলো মেজে রেখে দিচ্ছে। আজকের সমস্ত কিছু কাজ, কারণ আজকের রাতে কীর্তন, কালকে রয়েছে খাওয়া দাওয়া, তাই জন্য। আর মন্দিরে মা চলে গেছে, যে সমস্ত কিছু জোগাড় করে নিয়েছে, কারণ একটু পরে লোক আসা শুরু হয়ে যাবে, তখন সময় পাবে না, তাই সমস্ত কিছু আগে থেকে জোগাড় করে নিচ্ছে মন্দিরে। আর আমি এখন মাধবকে আর রাধামাকে মালা দিচ্ছি, মানে মালাটা পরিয়ে দিচ্ছি যেটা এনেছিলাম। আমার সত্যি কথা বলতে খুব ভালো লাগছিল তখন, খুব সৌভাগ্য হচ্ছে আমি দিয়েছি। আর তখন ঘরে এসে দেখি কীর্তনও শুরু হয়ে গেছে এখন।
আমি তুমি হও যমুনা রাধে, আমি হই মরি।
Radhe radhe. এখন প্রায় না এগারোটা বাজে, এইমাত্র কীর্তন শেষ হয়ে গেল। আর এইখানে এখন যে প্রসাদ দেওয়া হয়েছে নামিয়ে নেওয়া হবে, না সবাইকে তো দিতে হবে। যাই হোক, অনেক দিন পর একটা ব্লগ দিলাম, তা হচ্ছে ডেলি ব্লগ। বাড়িতে বসে কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে অবশ্যই Radhe radhe লিখো। আর সাবস্ক্রাইব করতে করতে বলবো না, এমনিতে তোমরা করো না, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো। বাই, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, ঠিক আছে, Radhe radhe.